হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনারের এনার্জি অ্যান্ড অ্যাকশন, উনি কি অ্যাকশন নিতে চলেছেন, আউটকাম কি হবে এই রিডিংটা। তো চলুন দেখে নিয়ে রিডিংটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আপনার এনার্জিটাই নেব, আপনি এখন কি এনার্জিতে আছেন সেটা দেখব। Sun, wow wow, thinking woman. আপনি সানের এনার্জি, আপনি আপনার লাইফে খুব জলদি গ্রোথ আসতে চলেছে, বাট সাবধান, ঠিক আছে? সাবধান করব আপনার আশেপাশে বন্ধুরা বা ফ্যামিলি রিলেটেড কোনো ব্যক্তিদের কাছে আপনার যে গোল, আপনার যে যেটা আপনি ভাবছেন এই মুহূর্তে। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। তো আপনার লাইফে সান মানে আপনার কেরিয়ার লাইফে বা ম্যারিড লাইফে বা ম্যারিড অনেকের হতে চলেছে, অ্যাকশন লাইফে আসতে চলেছে, যেটা দেখতে পাচ্ছি আপনার এনার্জি দিকে, আপনার প্রেডিকশন যেটা দেখতে পাচ্ছি অ্যাকশন আসতে চলেছে। এতদিন যে অ্যাকশনটা স্টাক হয়েছিল সেই অ্যাকশনটা আসতে চলেছে। আর আপনি কোনো জিনিস খুব বেশি থিঙ্কিং করছেন এই মুহূর্তে, খুব বেশি থিঙ্কিং, খুব বেশি হয়তো পড়াশোনা করছেন, ট্রান্সফরমেশন একটা চলছে। বাট সাবধান এইটাই বলবো যে আপনার যে গোলগুলো আছে, আপনি যেটা চাইছেন লাইফে বা ম্যানিফেস্টেশন করছেন বা কিছুই যেটা ভাবছেন, কাউকে বলবেন না, কাউকে নয়, কাউকে মানে কাউকে না। নিজের মনেই আপনি কাজ করুন, নিজের সঙ্গে কাজ করুন, কাউকে বলবেন না নিজের মনে কথা। কারণ একবার নজর যদি লেগে যায়, কারণ আপনার আশেপাশে প্রচণ্ডভাবে ডিসিট, প্রচণ্ডভাবে আপনার জ্বলন্ত, আপনারই সামনে যারা দেখাচ্ছে যে খুব ভালো, তারাই কিন্তু আপনাকে ভালো চোখে দেখে না, বিশেষ করে রিলেটিভস অ্যান্ড ফ্রেন্ডসদের, ঠিক আছে? আপনার কেরিয়ার বা আপনার লাভ লাইফ একদম গুপ্ত রাখুন। আচ্ছা, আরেকটা জিনিস বলবো, আপনি যাকে ভালোবাসেন মানে পার্টনার নিয়ে, পার্টনারের অনেকে বলে দিদি আসছে না পার্টনার, দিদি আসছে না পার্টনার, ঠিক আছে? তো আপনি যদি আপনার পার্টনারকে নিয়ে বন্ধুদের, রিলেটিভস, আদার্স ফ্রেন্ডসের সামনে মানে গসিপ করেন, নেগেটিভ থ্রো করেন যে সে আমার জন্য এটা করছে না, সে আমার জন্য ফালতু ছেলে, আমাকে এতদিন ঝুলিয়ে রেখেছে, ফালতু মেয়ে, আমার সঙ্গে চিটিং করছে, আমার সঙ্গে বাজে ব্যবহার করছে, আমার সঙ্গে এই করছে, আমার সঙ্গে ওই করছে, করছে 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 করছে, এই জিনিসগুলো কি হচ্ছে বলুন তো? আপনি যে একটা নেগেটিভ এনার্জি থ্রো করছেন, সেটা গসিপের দ্বারা বা নেগেটিভ টকের দ্বারা যে কোনো মানুষের কাছে, সেটা কি হচ্ছে, সেটা একটা ম্যানিফেস্টেশন হচ্ছে। যে জিনিসটা আপনি ডিজায়ার, আপনি কি চাইছেন? আপনি চাইছেন আপনার সঙ্গে আপনার পার্টনারের একটা হ্যাপি পিসফুল রিলেশন থাকুক, ম্যারেজ হোক, কমিটেড রিলেশনের লয়ালিটি হোক, আপনি সেইটা চাইছেন। তো তার বদলে আপনি কি করছেন, নেগেটিভ টক করে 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 এনার্জিটা, নেগেটিভ এনার্জি ইনহ্যান্স করে দিচ্ছেন ইউনিভার্সের কাছে। ইউনিভার্সের লতে সেটাই যাচ্ছে। তো ইউনিভার্স মনে করছে আপনি মনে হয় ওইটাই চাইছেন, সেই জন্য সবাইকে আনন্দ হয়ে ওটাই বলছেন। তো ওইটা করা বন্ধ করুন।
পার্টনার নামে নিন্দা চর্চা করা বন্ধ করুন যদি ভালোবাসেন তো পার্টনারকে। এখানে আনকন্ডিশনাল ভালোবাসতে হবে। আনকন্ডিশনাল ভালোবাসা মানে এটা না যে আপনি থ্রি ডি লাইফে ওনাকে give and take extremely energy দিয়ে দিবেন, এক্সট্রিমলি লাভ পাওয়ার জন্য এক্সট্রিমলি ওনার জন্য করে দিবেন, সেটা বলা হচ্ছে না। আপনি লাভ করছেন, লাভ করে যান, ঠিক আছে। ভালোবাসা আপনি ভালোবাসছেন সেটার মধ্যে কোনো শর্ত রাখবেন না। বাট উনি যখন, আপনি যখন থ্রি ডি লাইফে ফাইভ ডিতে ভালোবাসছেন ভালোবাসুন, ফাইভ ডি থ্রি ডিতে কিন্তু সরি থ্রি ডি লাইফে মানে বাস্তব লাইফে কিন্তু আপনাকে গিভ অ্যান্ড টেকটা বজায় রাখতে হবে। বাস্তব লাইফে কিন্তু আপনাকে নেগেটিভ টক করা থেকে বন্ধ রাখতে হবে। এটা একটা টিপস দিলাম আপনাদের রিলেশনের জন্য। আপনারা যদি এটা করতে পারেন তো আপনাদের রিলেশনটা শুধরে যাবে, ঠিক আছে। আর যদি এটা করতে পারছেন না তো ভগবানই জানে কী হবে। তো যেটা দেখতে পাচ্ছি পেশেন্ট, আপনি পার্টনার এখানে কোথাও মনে হচ্ছে জবের জন্য অ্যাপ্লাই করেছে ওয়ার্ল্ডে, মানে হতে পারে বিদেশে বা কোথাও, তো উনি কিন্তু যাচ্ছেন। আর আপনার জন্য যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, উনি পেশেন্টলি কোনো কিছু অপেক্ষা করছে। এই মুহূর্তে হয়তো ডিটাচমেন্টে আছেন বা খুব অল্প কথা হচ্ছে। অ্যাকচুয়ালি আপনার পার্টনার না সংসারের জন্য নয়, আপনার পার্টনার ডিটাচমেন্ট, নিজের সঙ্গে থাকা, শান্তিপ্রিয় মানুষ। আপনি হয়তো ওনাকে বলছেন যে বিয়ে করো বা কমিটমেন্ট দাও, এই করো, উনি ওইগুলো চাইছেন না। আপনার সঙ্গে উনি মনের মানুষ, আপনি কিন্তু ওয়ার্ল্ডের কার্ড, আপনার সঙ্গে কিন্তু হ্যাপিনেস, রিইউনিয়ন সব কিছু করতে চান, বাট বিয়ে করতে চান না, কারণ উনি বিয়ে কমিটমেন্ট ফোবিক বা বিয়ের জন্য উনি রেডি নন, ঠিক আছে। এইটা হচ্ছে কথা, মূল কথা, উনি বিয়ের জন্য রেডি নন। এবারে বলবেন যে দিদি উনি তো অন্য কাউকে ঘরের পছন্দ মেয়েকে ঠিক দেখছে। আচ্ছা, তো আপনাকে এখানে দেখতে হবে আপনি কি বিয়ের জন্য রেডি, অ্যান্ড আপনি কি নিজেকে চুজ করছেন না অন্যদিকে অন্য কাউকে চুজ করছেন আপনার ওভারে, সেটা আপনাকে দেখতে হবে। এখানে অনেক কিছু এনার্জেটিক ব্যাপার আছে ভাই, এগুলো এমনি এমনি হয় না কিছু। আর নর্মাল যদি হয় তো নর্মালে তো দেখতেই পাচ্ছেন, নর্মাল যদি মাইন্ডে থাকি ব্রেকআপের সংখ্যা হা মানে নাইনটি নাইন পার্সেন্ট ব্রেকআপের সংখ্যা আর ইউনিয়নের সংখ্যা ওয়ান পার্সেন্ট। কেন? কেউ খাটতে চায় না নিজের লাইফে, এটা হচ্ছে বাস্তব কথা। খাটতে হবে ভাই, এনার্জেটিক এনার্জি এগুলো বুঝতে হবে, স্পিরিচুয়ালিটিতে পা দিতে হবে। স্পিরিচুয়ালিটি মানে বারবার আমি বুঝেছি, স্পিরিচুয়ালিটি কোনো ধর্ম বা পুজো পাঠ নয়, পুজো পাঠটা একটা অংশ বা কোনো ধর্ম বেস না। স্পিরিচুয়ালিটি মানে বিরাট বড় একটা, মানে আমাদের ধরাসরার বাইরে, ঠিক আছে। স্পিরিচুয়ালিটি তো আসতে হবে, ওপেন মাইন্ড রাখতে হবে এখানে স্পিরিচুয়ালিটিতে। তো চলুন দেখিনি কি দিচ্ছে। উনি স্ট্র্যাটেজি করছেন, ওনার লাইফে ফাইন্যান্স গেন এগুলো হচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। ওকে, প্লেফুলনেস, উনি এই রিলেশনটাকে দেখুন ওয়েডিং করতে চান বা আপনি হতে পারেন কোনো ম্যারিড পার্সনের সঙ্গে মনে হচ্ছে ডিল করছেন। ওকে, তো এখানে ইউনিভার্স বলছে যে আপনাদের বিয়ে হতে পারে। এখানে যে পে অ্যাটেনশনগুলো যেগুলো দিচ্ছে, আপনার রেড ফ্ল্যাগগুলো যেগুলো দিচ্ছে, সেগুলোকে মানে আপনাকে দেখতে হবে, সেগুলোর উপর কাজ করতে হবে। প্লেফুলনেস রিলেশনটাকে একটু প্লেফুলনেস করুন। রিলেশনটা মনে হচ্ছে খুব বেশি শক্ত হয়ে গেছে, খুব ভারী হয়ে গেছে এই মুহূর্তে।
কারণ এই মুহূর্তে একটা সিরিয়াস মুভমেন্ট আমি সেন্স করছি। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কি এনার্জি আপনার জন্য, অনলি ফর আপনার জন্য। ওকে, এই মুহূর্তে প্রচণ্ডভাবে উনি ড্রিমি, এই মুহূর্তে এক্সট্রিমলি উনি ড্রিম দেখছেন আপনাকে নিয়ে, ড্রিম দেখছেন, দেখতে পাচ্ছেন রিইউনিয়ন, পুরো স্বপ্ন দেখছেন, রিইউনিয়ন করা, লাভ মেকিং, লাভ করা, হ্যাপিনেস, আপনার সঙ্গে কোনো ডেটিংয়ে যাওয়া, বা ডেটিংয়ে আমি দেখতে পাচ্ছি মাংস, এগুলো বেশ চিকেন কিছু আইটেম খাওয়া বা ইয়ে। আপনার পার্টনার মনে হয় চিকেন পছন্দ আগে করতেন না, এখন চিকেনটা খুব খাচ্ছেন। বাকি হচ্ছে যে আপনার পার্টনার আপনার সঙ্গে ডেটিং, খাওয়া দাওয়া, একটা রোমান্টিক ডেটিংয়ের ইচ্ছা করছে। সেভেন অফ পেন্টিকালস, উনি জানেন যে এই রিলেশনটার জন্য আপনি অনেক খেটেছেন, অনেক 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 খেটেছেন, উনি তার মোকাবিলায় কিছুই করেননি। অ্যান্ড উনিও এই রিলেশনে আছেন, এমন না যে উনি ছেড়ে চলে গেছেন পুরোপুরি, না, রিলেশনটা সাত আট বছর দশ বছর হতে পারেন, উনিও কিন্তু ওনার মতে উনিও রিলেশনটাকে রেখেছেন, কারণ উনি যদি চলে যেতেন তাহলে রিলেশনটা সাত বছর টিকতো না ওনার মতে, ঠিক আছে। তো এই মুহূর্তে উনি আপনাকে খুবই মিস করছে, লাভ ফিল করছে, সাইলেন্ট মোডে আছে, বাট একটা পিস মোডে আছে যে আপনি শুধু ওনার, আপনার মতো ব্যক্তিত্বকে উনি পেয়েছেন, জয় করেছেন, সেই জন্য উনি খুব ভিতরে পিসফুল, হ্যাপি, ঠিক আছে। অ্যান্ড হতে পারে আপনাকে ম্যানিফেস্ট করছেন উনি। উনি এই মুহূর্তে ম্যাচুরিটি পেজ থেকে কিংয়ের এসছে, দেখতে পাচ্ছেন পেজ অফ কাপ থেকে কিংয়ের কাপ এসছে, মানে অনেকটা ম্যাচুরিটি উনি গেইন করছেন। আগে ম্যাচুরিটি লেভেল একদম জিরো ছিল, শুধু ওই ফ্লার্টিংবাজি বা ডেটিং এসব ব্যাস, আর কিছু না, মেসেজ, রোমান্টিক বা ফিজিক্যাল যে টকগুলো হয় সেগুলো। বাট এই মুহূর্তে উনি কিন্তু ফিল করছে, ফিলিং ফিল করছে। ম্যাচুরিটি কিং মানে কি, দায়িত্ব, রেসপন্সিবিলিটি নেওয়া। বাট এখনও কোথাও না কোথাও স্টাক হয়ে আছেন, ওনার সোলের সঙ্গে উনি পুরোপুরি অ্যালাইনমেন্টে নেই। আর আপনাদের মধ্যে কার্মা, পাস্ট লাইফের কার্মা জড়িত হতে পারে। উনিও জানেন যে এখানে অনেক কিছু গিভ অ্যান্ড টেক ব্যালেন্স বাকি আছে, ব্যালেন্স নেই আপনাদের মধ্যে, একদম ব্যালেন্স নেই। And but ultimate goal, ultimate happiness আপনি, আলটিমেট যে আনন্দ আপনার সঙ্গেই উনার, ঠিক আছে। উনি কিন্তু আপনাকে স্পাই করছে, আপনার লাইফে কি চলছে না চলছে উনি কিন্তু সব কিছু খবর রাখে কৌতূহলের সঙ্গে, প্রচণ্ড কৌতূহল আপনার জন্য। আপনার মনে হতে পারে যে উনি আপনাকে ইগনোর করছে, রেসপেক্ট করছে না, আজে বাজে কথা বলছে, রাগ করছে, গাল দিচ্ছে, কিছুই বলছে না, শুধু ব্লক করে দিচ্ছে, আনব্লক করছে, এরকম করছে, অন অ্যান্ড অফ সিচুয়েশন করছে। বাট না, উনি যেটা দেখাচ্ছে সেটা নয়, ভিতরে কিন্তু উনি খুবই বেশি লাভ, আগে না থাকলেও এই মুহূর্তে লাভটা ওনার আপনার জন্য আরও বাড়ছে।
Oh my god, passion, লাভের সঙ্গে প্রচণ্ডভাবে প্যাশন, রেড কালার, একটা প্যাশন, উষ্ণতা, একটা ফিজিক্যাল ইন্টিমেসি, একটা রোমান্টিক ফিলিংস, ঠিক আছে, প্লেজার উনি আপনার সঙ্গে ফিল করেন। I two eye connection, আপনাদের দেখবেন I two eye connection এত রোমান্টিক, বা আপনি আপনার পার্টনার থেকে চোখ সরাতেই পারেন না, ওনার চোখ বা আপনার চোখ এত অ্যাট্রাক্টেড, আপনারা চোখে চোখে কথা বলেন, আপনাদের মধ্যে খুব বেশি অ্যাট্রাকশনটা হাই লেভেলে, এরকম অ্যাট্রাকশন মনে হয় আপনি কোথাও দেখ কোথাও দেখেননি। আপনার লাইফে যদি আরও পার্টনার ছিল, এইরকম অ্যাট্রাকশন বা এইরকম যে একটা কেমিস্ট্রি যেটা আপনাদের মধ্যে হচ্ছে সেটা কোনোদিনও দেখেনি। আরে বাপরে, আপনার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ড ভরে পরিমাণে love, mutual love, chemistry, romantic একটা ইয়ে। এখানে অনেকেই সেম সেক্স রিলেশনে আছেন, অনেকে নর্মাল রিলেশনে আছেন, বাট এখানে অনেকেই জাত পাতেরও আমি দেখতে পাচ্ছি আলাদা হতে পারেন, রঙেরও আলাদা হতে পারেন, বাট হ্যাঁ উনি কিন্তু রিলেশনটাকে আবার মানে আবার না, রিলেশনটা আছেই, আবার না, এটা ভুল কথা, উনি কিন্তু রিলেশনটাকে লং টার্ম করতে চান, মিউচুয়াল করতে চান, আরেকটা জিনিস ফিজিক্যাল হতে চান, ঠিক আছে। উনি যদি আপনাদের সঙ্গে কথাবার্তা হচ্ছেন না তো দুঃখিত একটা আছেই, খুব বেশি হারমেট মোডে আছেন, ওনার যে স্বপ্নগুলো, ড্রিম এনার্জিগুলো উনি পাচ্ছেন না, উনি প্রচণ্ডভাবে একটা হার্ট এনার্জিতে আছেন। আপনার পার্টনার, আপনি নন এখানে, আপনার পার্টনারও কিন্তু হার্ট এনার্জিতে আছেন, কারণ আপনি হয়তো ওনার সঙ্গে কথা বলছেন না বা আপনি সেরকমভাবে ওনার সঙ্গে করছেন না, উনি হোপ রাখছেন, ব্রেকআপ হয়তো করে নিয়েছেন বা উনি হয়তো ব্রেকআপ করে চলে গেছেন, ব্লক করে চলে গেছেন, এখন আপনি আপনার কাছে আসতে পারছেন না বলে একটা সাইলেন্টলি পেন ভোগ করছে। তো ওনার লাইফে শান্তি নেই, শান্তি উনি চাইছেন। তো চলুন দেখে নিই ওনার আউটকাম কী হবে। ওনার তো এটা এনার্জি পেলাম, আউটকামের আজকে বলেছিলাম আউটকামটা আমরা দেখবো, আউটকামটা ওনার কী হবে, আপনার প্রতি কী অ্যাকশান উনি নেবেন। তো চলুন দেখে নিই কী অ্যাকশান নেবেন। এইটা ওয়ান্স খুব জলদি আপনাকে মেসেজ আসতে চলেছে, খুব জলদি, খুব জলদি, খুব জলদি, মানে খুব জলদি, ঠিক আছে। আর ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো এখান থেকে বেরিয়ে গেছেন, আপনাকে হয়তো কোশ্চেন জিজ্ঞেস করতে পারে যে আপনি হয় কি অন্য পার্টনারের সঙ্গে আছেন বা কিছু। ওনার মনে হচ্ছে হয়তো আপনি এই মুহূর্তে অন্য কারোর সঙ্গে চলে গেছেন, ওনার একটা এন্ডিং মনে হচ্ছে যে সম্পর্কটা হয়তো এন্ড হতে চলেছে। উনি যখন প্রেমে আপনার পড়ছে তখন ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো ওনার থেকে পাশ কাটিয়ে যাচ্ছেন, ঠিক আছে, বা আপনি হয়তো ওনাকে ছেড়ে চলে যাচ্ছেন। উনি খুব জলদি অ্যাকশন নেবেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.